তো নমস্কার বন্ধুরা, আজকেও নিয়ে চলে এলাম একটা ডায়লগ গানের ভিডিও। অনেক দিন পর ভিডিও আপলোড করছি ডায়লগ গানের, একটু কাজের চাপের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো এইটা ক্লাবের পাড়ার নামে ডায়লগ, গুটুল রায়পাড়া, ঠিক আছে। এখানে অডিও ক্যাসেটও রেকর্ডিং করা হয়, প্লাস মোবাইলেও দেওয়া হয় ডায়লগ গান। মোবাইলে শুধু ডায়লগ গানটাই দেওয়া হয়, আর অডিও ক্যাসেটে সব দেওয়া হয়, এ টু জেড জিনিস। কেউ যদি করাতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমার ঠিকানা হচ্ছে বনমালীপুর, হুগলি, ঠিক আছে। তো চালাচ্ছি, শুনে নাও কেমন কি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম নতুন স্টাইল, নতুনভাবে চালু হয়েছে কাজ, তো শুনে নাও।
আমরা গোটুল রায়পাড়ার ছেলেরা বলছি রে, আরে চোখ তুলে দেখো না কারা এসেছে। আরে আমরা রে আমরা আমরাই হলাম গোটুল রায়পাড়ার ছেলেরা, আমরাই এসেছি। সবাই তাড়াতাড়ি সামনে থেকে সরে যা, তা না হলে চোখ তুলে দেখো না কে এসেছে। সালা তোদের ওই দুটো চোখ বেজ মেরে পুরো অন্ধ করে দেবো, বুঝলি?
Mix by mix by mix by D J D J D J Tanay Tanay Tanay.
তো ইডিএমের গান, ঠিক আছে। যারা ডায়লগ গান করাবে তারা একদম অরিজিনাল গান পাবে। আর ইউটিউবের মধ্যে তো অরিজিনাল গান আপলোড করতে পারি না, আর অরিজিনাল গান যাদের চাই তাহলে তারাও যোগাযোগ করবে, পেয়ে যাবে অ্যালবাম।
আমরা হলাম আমরা হলাম গোটুল গোটুল রায়পাড়ার ছেলেরা, ডন নাম্বার ওয়ান নাম্বার ওয়ান গোটুল গোটুল রায়পাড়ার ছেলেরা।
তো একটুখানি শুনিয়ে দিচ্ছি, দেখে নাও। গানের মধ্যেও অনেক ডায়লগ আছে।
একটু ফাস্ট স্লো করে শোনাচ্ছি, নাহলে কপিরাইট চলে আসবে।
গোটল গোটল রায়পাড়ার ছেলেরা পজিশন নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে, সামনে থেকে সরে যা, দেখছি না। গোটল গোটল রায়পাড়ার ছেলেরা পজিশন নিয়ে ঢুকছে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, দেখে নিয়েছো। একটাই ডায়লগ শোনালাম, সব শোনানো যাবে না, অসুবিধা আছে। যাদের লাগবে, যারা করাবে অডিও ক্যাসেট বা ফোনে, তারা কন্ট্যাক্ট করে নিও, মোবাইল নম্বর দেওয়া থাকবে। তো আমার ঠিকানা বলে দিচ্ছি আর একবারও, ডিজে তনয়, বনমালীপুর, হুগলি। চলো বাই বাই, সবাই ভালো থেকো।